আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু গরুর আমদানি হয়েছে, গরুর কিনা বেচা চলছে। দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী ষাঁড় গরু, তো কত হাজার টাকা মন চাচ্ছে, কত টাকায় কিনা বেচা চলছে সেই তথ্যটা একটু দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু। ভাই জোড়া কত চাচ্ছেন?
দুইশো আশি চাচ্ছি ভাইয়া।
দুইশো আশি, মানে এক লাখ চল্লিশ হাজার করে।
জি জি জি,
আপনারা শুনলেন দর্শক, যদি দেখায় যারা এক লাখ তিরিশ হাজার বিশ হাজার টাকা বাজেটে কুরবানি করতে চায় তাদের জন্য এই গরুগুলো ভালো হবে নাকি ভাই?
অবশ্যই কুরবানি উপযুক্ত গরু।
তো কুরবানি উপযুক্ত গরু। দাঁতে কয়টা করে?
চারটে দুইটা,
চারটা দুইটা। প্রথমটা কয়টা?
চারটা দুইটা,
চারটা, পরেরটা দুইটা। তো কত হলে জোড়া বিক্রি করবেন ভাইজান?
আড়াইশো।
আড়াইশো। শুনলেন, আড়াই লাখ মানে এক লাখ পঁচিশ হাজার টাকা করে হলে বিক্রি করবে।
জি জি জি।
আপনারা কিন্তু শুনতে পেলেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। ভাই এটা কত চাচ্ছেন?
এটা পঁচাশি।
কত?
পঁচাশি, এক লাখ।
কত পঁচাশি? আচ্ছা আচ্ছা, একটু দেখি ভাই সম্পূর্ণ গরুটা। দেখতে পাচ্ছেন একদম গোস্তে পরিপূর্ণ দর্শক। কত হলে বিক্রি হবে ভাই?
এ সত্তর,
একশো সত্তর। কত মন গোস্ত আছে বলে ধারণা করছেন?
এ সামানের উপরে।
ছয় মনের উপরে। সব শুনলেন দর্শক, ছয় মনের উপরে একশো সত্তর হলে বিক্রি করবে। আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি গরুর। বেশ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, প্রচুর গরু তো। কেমন যাচ্ছে বাজার? বাজার ভালো, বাজার ভালো দর্শক আপনারা। আচ্ছা আচ্ছা, আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি দর্শক বন্ধুরা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে কিছু গরু। ভাইজান ভালো আছেন?
ভালো ভালো আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে আজকে?
আজকে একটাই আছে,
একটা আছে। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব বেশি ভালো না, মিডিয়াম।
মিডিয়াম। শুনলেন দর্শক, বাজার মিডিয়াম বলতেছে। যদি দেখায় আপনাদেরকে গরুটা, এটা কি জাতের গরু ভাই?
এটা কুড়া জাতের গরু, এটা দাঁত হয়নি।
দাঁতে কয়টা? এখনো দাঁত হয়নি। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
একশো চল্লিশ,
একশো না না গোস্ত কতটুকু আছে?
পাঁচ পন, পনে পাঁচ পন,
পৌনে পাঁচ মন। শুনলেন দর্শক, পৌনে পাঁচ মন। যদি দেখায় আপনাদেরকে গরুটা পুড়োপাড়ার হাট থেকে, তো কত হলে বিক্রি নিয়ে আছে?
চল্লিশ, একশো চল্লিশ।
কত? চল্লিশ? একশো চল্লিশ। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা এক লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে পুড়োপাড়ার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইদিকে একটা, কত চাচ্ছেন ভাই দেশি? কত? পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। শুনলেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে। গরুতে থই থই।
আরে গরুর হাটের কথা আর বললো না।
ভাইজান কত হলে বিক্রি করবেন?
এটা এটা বাইশ হাজার হলে বিক্রি করবে।
দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। শুনলেন, দাঁতে দুইটা, বাইশ মানে এক লাখ বাইশ হলে বিক্রি হবে। সামনে আর একটা সুটাম দের গরু, এটা কত চাচ্ছেন? দুইশো একশো পঁচাশি। দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। শুনলেন, দাঁতে ছয়টা। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখিও চলছে। আচ্ছা ভাইজান, গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন? ছয় মণ। কত হলে বিক্রি করবেন?
ওই আশি পঁচাত্তর হলে আরাম বিক্রি হবে।
পঁচাত্তর আশি। শুনলেন, পঁচাত্তর আশি হলে বিক্রি হবে। এই যে গরুটা আপনারা কুড়াই করার সময় একটু দেখে শুনে দরদাম করে কুড়াই করবেন। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। প্রচুর গরু দর্শক, গরুর কিনা বেচা চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে গরু আসতেছে, বিশাল বড় ষাঁড়। কত পড়লো ভাই গরুটা? ভাই কত? বিরাশি।
এক লাখ বিরাশি।
এক লাখ বিরাশি হাজার টাকায় নিয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। কাকা এটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
কত? পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
গোস্ত কতটুকু হতে পারে?
পাঁচ মণ একটু কম হবে।
আচ্ছা, পাঁচ মনের কম হবে দর্শক, একশো পঁয়ষট্টি চাচ্ছে। এই যে গরুটা যদি আপনাদেরকে দেখায় পুড়োপাড়ার হাট থেকে।
তিরিশ ভেঙে বেচছেন?
ভাই কত বললেন?
তিরিশের একটু নিচে।
তিরিশ ভেঙে। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত শেষ আছে, নিয়ত দুশো আমার নিয়ে
একটা ধারণা দেন।
ধারণা দেড়শো হলে বেঁচে দেবো।
দেড়শো। শুনলেন, দেড়শো। আর যিনি কিনবে উনি তিরিশ বলছে, এক লাখ তিরিশ। গরুর কিন্তু বেশ কিনা বেচা দেখা দেখি চলছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু পুড়োপাড়ার হাটে।